গোপাল সেবা দিয়েই আপনাদেরকে আকাশ দেখাতে বসে গেলাম, কেন শীতকালের আকাশ বেশ রোদ ঝলমলিয়ে উঠেছে, দেখে কিন্তু মেঘলা মেঘলা মনে হচ্ছে। তো চলুন চা নিয়ে চলে এসেছি, নিজের জন্যে চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। আর ওই যে আগের দিনে ভাই কেক দিয়ে গেছিলো, সেই কেকটা আজকে খাবো। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো পঁচিশে ডিসেম্বরের দিন একটুখানি কেক কেক খেয়েই সকালটা শুরু করে দিলাম। Welcome back to my channel single mother Jhumar জীবনের আর একটি পর্বে আপনাদেরকে অনেক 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 স্বাগত। সবাইকে merry Christmas.
Good morning, সুপ্রভাত। Single mother jhumar জীবনের আরেকটি পর্বে অনেক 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 স্বাগত। আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে বড়দিন, বড়দিনের অনেক শুভেচ্ছা আপনাদেরকে জানালাম। আর এই যে গোপালের প্রসাদ আর এই যে লিকার চা, এটা নিয়ে বড়দিনের সকাল শুরু করে দিয়েছি। আজ যেহেতু আমার ছুটির দিন, আমি এর আগেও বলেছি আমার ছুটি মানে আমার একটু বেলা করে ঘুম থেকে ওঠা। হ্যাঁ, এখন নটা বাজে, উঠেছি কিন্তু আটটা চল্লিশে, এখন নটা বাজে। তো গোপালকে তুলে গোপালকে আগে সেবা দিয়ে এসে, এবার গতকাল রাতে আমি সব কাজ সেরে রেখেছি, সেই কারণে আমাকে বাসি কাজ কিছু করতে হয়নি। মুখ টুক ধুইয়ে এক গ্লাস গরম জাল গরম জল খেয়ে আর বিস্কুট নিয়ে বসে গেছি। আর এই কেক দিয়ে চা খেতে না আমার কি যে ভালো লাগে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ ভালো লাগে। কে কে পছন্দ করেন আমার মতন এরকম কেক দিয়ে চা খেতে? আমার তো খুব ভালো লাগে। আগেকার দিনে মানে আগে, এখন তো অনেক দায় দায়িত্ব বেড়ে গেছে বয়সের সাথে সাথে, এখন আর কোনো কিছু নিয়ে না আনন্দ করতে ভালো লাগে না। কিন্তু আগেকার আগে কি হতো, পঁচিশে ডিসেম্বর মানেই একটা পিকনিক পিকনিক মুড আসতো। ছোটবেলায় কি হতো, সবার বাড়ি থেকে চাল ডাল ডিম আলু এনে এক জায়গায় আমরা রান্না করতাম, করতাম না? হ্যাঁ, আমাদের গার্জেন একজন বড় কাউকে নিতাম, পিসি হোক পাড়ার কাকিমা হোক, হ্যাঁ নিয়ে করতাম। কিন্তু এখন কিন্তু সেটা নেই। এখনকার বাচ্চারা ওই আগেকার জিনিসটা বুঝতেই পারে না। পারে কি বলুন, যে আমরা আগেকার এই ঘর থেকে এই চাল, ঘর থেকে একটা আলু একটা ডিম, আবার ভাই থাকলে আমার ডিম থেকে অর্ধেক ডিম পাবে, এরকম মজাটা কিন্তু ছিল। কালকে আমার এক কলিগ বলছিল পিকনিক করবে ডিমের ঝোল ভাত, আমি বলছি না রে, মাসের শেষ, সত্যি কথা বলতে মাসের শেষে আর এখন পিকনিক করা হবে না, দেখা যাবে পরে। আর পিকনিক মানে কি বলুন তো, একটু দুই একটা বাইরের লোক না থাকলে না, ঘরের লোক থাকলে মনে হয় ওই তো সেই এক নিজেদের ঘরে নিজেরা খাচ্ছি।
কালকে গুলুরা এসেছিল, খুব মজা হয়েছে। আর আমার ভাই এই কেকটা নিয়ে এসছে। এই কেকটা না দারুণ খেতে, খুব সুন্দর খেতে, বিক্স বিস ফার্মের। আহ চা দিয়ে কেক, যে কোনো কেক আমার ভীষণ ভালো লাগে। হুম, দাঁড়ান, সারাদিনের আপডেট দেবো না, দেবো। আজকে কিন্তু আজকে কিন্তু তামঝামের খাওয়া দাওয়া কিছু নেই। আজকে রান্না করব ডিমের অমলেট দিয়ে ঝোল, বাঁধাকপি আছে, বাঁধাকপির ঘন্ট করব। সেদিনকে কুচো চিংড়ি কিনেছিলাম, সেই কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। আর সেই দিনকে যে হোয়াইট চিকেন করেছিলাম তার একটুখানি মশলা রয়েছে, ওই মশলাটা দিয়ে না ভাবছি একটু বেগুনের একটা কোনো রেসিপি করে ফেলবো। একটা নাম দিয়ে দেবো বেগুন রূপসী, বেগুন বাহার, বেগুনের একটা কোনো ভালো সুন্দর নাম দিয়ে দেবো, এটুকু ইচ্ছা আছে। বেগুনটা করার দরকার ছিল না, ডিমের অমলেট দিয়ে ঝোল আর বাঁধাকপি দিয়েই হয়ে যেত। কিন্তু কি বলুন তো, ওই যে মশলাটা অনেকটা বেঁচে আছে, ওই মশলাটাকে কাজে লাগিয়ে দেবো। কি দিয়ে কাজে লাগিয়ে দেবো? ওই বেগুন দিয়ে। কালকে আমার কি বেগুন পোড়া খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু আর খাওয়া গেল না। ওই যে ভাইয়ের বউ বিরিয়ানি নিয়ে এসেছিলো, মেয়ে আর আমি হাফ হাফ খেলাম, আবার লাইলন টিকার মাছের ঝোল ছিল, ওই সব খেলাম, সেই জন্য আর মানে মানে বেগুন পোড়ালাম না। আর কালকে গুলু যা কথা বলছিল, ওরে বাপরে বাপরে, হেসে মরে যাবে। গুলু খুব কথা শিখেছে আর কুটকুট কুটকুট করে কথা বলে, খুব ভাল লাগছিল। চলুন সকালটা তো শুরু করে দিলাম। কি জলখাবার খাবো, মেয়ে এখনো শুয়ে আছে, মেয়ে উঠুক, কি জলখাবার খাবো দেখছি, কিছু একটা বানিয়ে নেবো, গোলা রুটি হোক, মানে চটজলদি যেটা হয় কিছু একটা বানিয়ে নেবো। চলুন এখন একটু আয়েস করে চাটা খাই, তারপরে সারাদিন আবার কি হচ্ছে দেখায়। ননদের বাড়ি যেতে বলেছিল, ননদের বাড়ির ওখানে না খুব সুন্দর মেলা হয়, খুব রাগ করেছে ননদ, যাবো না বলেছি বলে। আমার যাওয়ার ইচ্ছে ছিল, আমার মেয়ে যেতে চাইলো না, বললো এখন যাবো না, ওই তোমাকে আবার কালকে সকালবেলায় উঠে স্কুলে ধরতে হবে, বরং জানুয়ারিতে একটু ছুটি নেবে একদিন, একদিন ছুটি নিলে তাহলে দুদিনের জন্য যেতে পারবো। ঠিক আছে তাই হবে। কি রাগ করেছে ননদ, হ্যাঁ আশা করেছিলাম আসবি, আসবি না। চলুন চা খেয়ে।
চলে এসছি রন্ধনশালায়। চলুন এবার কি রান্না করছি বলুন তো? এটা ওই যে গোলা রুটি, শুধু পেঁয়াজ দিয়ে আর দুধ চা নিয়ে বসে মেয়ে আর আমি জম্পেশ করে রোদ্দুরে বসে খেয়ে চলে এসেছি দৌড় দিয়ে রান্নাঘরে। চলুন কি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি বলুন তো? এই কি বেগুনি, ও রূপসী বেগুন। আমি এই নামটার না, এই তরকারিটার নাম দিলাম রূপসী বেগুন। বেগুনগুলো এরম করে কেটেছি কেন বলুন তো? জ্যোৎস্নাদি না পোকা বেগুন দিয়েছিল, সেই বেগুনগুলোকে ওইভাবে কায়দা করে কেটে নিয়েছি, বাদ দিয়ে দিয়ে, ওদের তো চাষ হয়েছে ওগুলো ফেলে দেয়।
তো দে ভেজে তুলে নিয়ে কড়াইতে কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিলাম, দিয়ে আর তারপরে ওই যে মশলাটা ছিল কাজু কিশমিশ মগজ পোস্ত, ওই বাটাটা দিয়ে দিলাম, হলুদ নুন মিষ্টি, ব্যাস আবার কি দিয়ে কষা হতে বেগুনটা দিয়ে দিলাম। এই দেখুন রূপসী বেগুন রেডি।
গুড আফটারনুন। চলুন রান্না বাড়ি সমস্ত কিছু হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মেয়ে পুজো দিল। আজকে আমার রান্না করতে দেরি হয়েছিল, রান্না নিয়ে অনেক কাহিনী হয়েছে, সেটা আপনাদেরকে আগে শুনিয়ে দিয়েছি রান্না নিয়ে কি কাহিনী হয়েছে। চলুন ফাইনাল রান্নাগুলো দেখাই, দেখিয়ে খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। সকাল থেকে তো চচ্চরে রোদ উঠেছিল, কিন্তু এখন বেশ মেঘলা করেছে জানেন তো। তো চলুন স্নান টান তো করেছি, এবার খাবো। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো বাজে মনে হয়, মনে হয় ঘড়িটা ঠিক দেখতে পাচ্ছি না, পৌনে দুটোই হবে। তো অনেক তামঝাম করে রান্না তো করেছি, খেয়ে দিয়ে নিই। চলুন আপনাদেরকে একবার ফাইনাল মেনুগুলো দেখিয়ে খেতে বসে যাব, ঠিক আছে? চলুন
চলুন রান্নাগুলো এবার দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত তো হয়েইছে, আজকে ভাতটা না মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, কেন বলুন তো? ওই কালকের একটুখানি ভাত ছিল মিশিয়ে দিয়েছি। এই যে পালং শাক, লাউ লাউ পালংয়ের ঘন্ট, লাউ পালংয়ের ঘন্ট, আর এটা হচ্ছে এই যে বাঁধাকপির ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর এইটা কি? ও এইটা হচ্ছে ওই যে বেগুন সুন্দরী করলাম, এই সুন্দরী বেগুন। আর এইটা হচ্ছে বাসি ডাল, সেদিনের তিন দিন আগেকার ডাল, বুঝেছেন? ওই মেয়ের জন্য, মেয়ে খেয়ে নেবে, মেয়েকে একটা ডিমের অমলেট করে দেবো। তো চলুন সন্ধ্যাবাতি দেয়া হয়ে গেছে, এইবার মেয়ে করছে হচ্ছে চা। এই মেয়ে চা করছে, বললাম যে তুই আমার জন্য র র চা করে দে, তো র চা করে দিয়েছে।
স্টোরেজ ক্লিয়ার করতে হবে, ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে। এই যে জল টল ভরেছি, ভরে এই যে ফিল্টারটা ভরতে দিয়ে দিয়েছি। উফ, একটু ঘুম তো হলোই না, কেমন যেন লাগছে। ওই যে মেয়ে চা করছে, করুক। গোপালকে খা খেতে দিয়ে সেবা দিয়ে দিয়েছি, দিয়ে গোপালকে সেবা দিয়ে এখন শোবো, শোয়াবো, উল্টো পাল্টা কথা বলছি, শোয়াবো, গোপালকে শোয়াবো। দাঁড়ান। আর রাত্রিবেলা ওই বেগুনের তরকারি দিয়ে আমার রুটি খাওয়ার ইচ্ছে আছে। রাত্রিবেলা নিজের জন্যে দুখানা রুটি, আর আগামীকালে সকালে টিফিনের জন্য দুখানা রুটি, চারখানা মোট রুটি করব। মেয়েকে বললাম তোর জন্য দুইখানা করে রাখবো, বললো না আমার জন্য করো না মা, দেখা যাবে আমি কি খাই। তো
ভেবেছিলাম ভাইদের বাড়ি যাব, কিন্তু আর ইচ্ছা করলো না, আবার সেই রেডি হয়ে যাওয়া। তো চলুন গোপালকে শুইয়ে দিই, দিয়ে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে আবার পরে আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? গোপালকে শুইয়ে দিয়ে, যে গোপাল আমার সেবা সেবা হচ্ছে, গোপালের সেবা হলেই গোপালকে শুইয়ে দিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। পঁচিশে ডিসেম্বরটা এইভাবেই কাটলো, যাক ভালো। মানে বাড়িতে রিল্যাক্স করাটাও তো কিন্তু একটা আনন্দের বিষয়, তাই না বলুন? আনন্দের, হ্যাঁ আনন্দেরই বটে। বাজে পৌনে নটা বেজে গেছে, আমি চলে এলাম রুটি করতে। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে সাড়ে আটটার সময় খেয়ে নেয়, মেয়েকে ভাত খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার জন্যে চারখানা রুটি করে নিলাম, আর এই রাত্রে খাবো দুখানা, আর কালকে সকালে স্কুলে নিয়ে যাব দুখানা। চারখানা রুটি হয়ে গেছে। তো আমি রুটি তরকারি, ওই বেগুনের তরকারি দিয়ে রুটি খাবো বলেই ঠিক করেছি। ঠিক আছে, চলুন আবার খাওয়ার সময় আপনার সাথে কথা হবে, ভিডিওটাও শেষ হবে, ঠিক আছে? আবার কালকে বৃহস্পতিবারের জন্য গ্যাস ট্যাস মুছে একদম রেডি করা থাকলো। চলুন। আর এই তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে নটা পঁয়ত্রিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে। রুটি রুটি খেলাম, তরকারি বেগুনটা দিয়ে রুটি খেতে যা লেগেছে না, উফ। আর এই যে বিছানা মেয়ে করে দিয়েছে, বিছানা রেডি। এইবার শয়নে যাব, শয়নে স্বপনে চলে যাব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তবে এইরকম বেগুন যদি বানান অবশ্যই রুটি দিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। এখন বড়মার চরণে প্রণাম করব, আমার যেটা প্রতিদিন কাজ, এসে রাত্রিবেলা এসে এই যে বড়মার চরণে প্রণাম করে তারপরে আমি শুতে যাই। ঠিক আছে, চলুন আজকের ভিডিওতে কোনো জায়গায় যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন। যারা চ্যানেলে নতুন এসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আবার কালকে স্কুল দিন, ওফ ভাল লাগে না, যদি একটু টানা দু তিন দিন ছুটি পেতাম তবু নয় ভালো লাগতো। কিছু করার নেই, যেতেই হবে। ট্রেনে হিজড়ে কাল আবার বৃহস্পতিবার, মানে অনেক সকালবেলায় উঠে বৃহস্পতিবারে সমস্ত ঠাকুরের কাজকর্ম গুছিয়ে রেখে তারপর আমাকে স্কুলে বেরোতে হবে। চলুন আজকের মতন বিদায়, tata, bye bye, good night.